হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি IELTS writing এ 7+ স্কোর অর্জন করতে চান? তাহলে আপনাকে একটি স্কিল অর্জন করতে হবে, আর স্কিলটি হলো বাক্যকে রিফ্রেশ করে বৈচিত্র্য আনা। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি বাক্য। প্রথমে বাক্যটা পড়ে নেই। মেনি পিপল বিলিভ that, অনেক লোকই বিশ্বাস করে যে this subject is very important, এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন বাক্যটিকে আমরা রিফ্রেশ করি। আমরা মেনি শব্দটিকে রিফ্রেশ করেছি এবং রিফ্রেশ করে লিখেছি a large number of people, মানে অসংখ্য লোক। বিলিভ শব্দটার পরিবর্তে ব্যবহার করেছি কনসিডার, দ্যাটকে অ্যাবসলিউটলি বাদ দিয়েছি। সাবজেক্টের পরিবর্তে আমরা লিখেছি ইস্যু। Is very important, এটার পরিবর্তে আমরা লিখেছি টু বি হাইলি সিগনিফিক্যান্ট। এবার বাংলা অর্থটা চলেন আমরা পড়ি। A large number of people, অসংখ্য লোক, কনসিডার this issue, এই বিষয়টিকে বিবেচনা করে, টু বি হাইলি সিগনিফিক্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে। তাহলে অর্থ কিন্তু প্রথম বাক্যটার মতো রইল, কিন্তু এখানে কিছু শব্দ আনা হয়েছে বা বৈচিত্র্য আনা হয়েছে। আর যদি আপনি রাইটিং এ বৈচিত্র্য আনা শেখেন তাহলে অবশ্যই আপনি 7+ স্কোর পেতে পারবেন। আর এই বাক্যগুলো কিন্তু ডিরেক্টলি নানান IELTS writing এ ব্যবহার করা যাবে। চলুন এই প্রথম বাক্যটিকে আরো ভিন্ন একটি ওয়েতে রিফ্রেশ করি। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি মেনি স্লাইড এটার উপর এবং নিচে কোনো পরিবর্তন হয়নি। পিপলের একটা সমার্থক শব্দ হলো ইন্ডিভিজুয়ালস, যা আমরা নানান রাইটিং এ ব্যবহার করতে পারব। বিলিভ that this subject is, এর পরিবর্তে লিখেছি আমরা regard this concern as, very এর পরিবর্তে আমরা ব্যবহার করেছি এক্সট্রিমলি, আর ইম্পর্টেন্ট শব্দটাতে কোনো পরিবর্তন আনিনি। অর্থটা কি দাঁড়ালো? মেনি ইন্ডিভিজুয়ালস, অনেক লোকই, রিগার্ড this concern, এই বিষয়টিকে বিবেচনা করে, অ্যাজ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে। আমরা কিন্তু এভাবে বাক্যে বৈচিত্র্য আনতে পারি এবং এই স্কিলটা আপনি যদি রপ্ত করতে পারেন আপনি কিন্তু খুব ভালো স্কোর অর্জন করতে পারবেন। আরো কিছু বাক্য চলুন রিফ্রেশ করি। কোনো কিছুর সুবিধা বা অসুবিধা নিয়ে কথা বলতে গিয়ে আমরা বলে থাকি this has both advantages and disadvantages, এর রয়েছে সুবিধা এবং অসুবিধা উভয়ই। চলুন এটিকে ভিন্ন ভাষায় ব্যাখ্যা করি। প্রথম বাক্যটিতে হ্যাজ ব্যবহার করা হয়েছে আর দ্বিতীয় বাক্যটিতে হ্যাজের পরিবর্তে আর আমরা ব্যবহার করেছি। বোথ শব্দটা দুটোতেই একই রেখেছি, আর অ্যাডভান্টেজের পরিবর্তে আমরা ব্যবহার করেছি বেনিফিটস, আর ডিসঅ্যাডভান্টেজের পরিবর্তে আমরা ব্যবহার করেছি ড্রব্যাকস। তাহলে পুরো বাক্যটার অর্থ কি দাঁড়ালো? There are both benefits and drawbacks to this, এর সুবিধা এবং অসুবিধা উভয়ই রয়েছে। খুব সুন্দর করে কিন্তু আমরা মিনিংটা একই রাখলাম, বাট কিছু শব্দকে আমরা পরিবর্তন করে দিলাম। চলুন এই প্রথম বাক্যটিকে আরো একটি ভিন্ন রূপে প্রেজেন্ট করি। এখানে বলা ছিল হ্যাজ, হ্যাজের পরিবর্তে আমরা এখানে ব্যবহার করেছি ব্রিংস, অ্যাডভান্টেজের পরিবর্তে আমরা ব্যবহার করেছি অপরচুনিটিস, ডিসঅ্যাডভান্টেজের পরিবর্তে আমরা ব্যবহার করেছি চ্যালেঞ্জেস। তাহলে পুরো বাক্যের মিনিং কি দাঁড়ায় চলুন দেখি। This brings, এটি নিয়ে আসে, বোথ অপরচুনিটিস সুযোগ, অ্যান্ড চ্যালেঞ্জেস এবং চ্যালেঞ্জ সমূহ। তো প্রথম বাক্যটি থেকে দ্বিতীয় বাক্যটির মিনিং এ কিন্তু তেমন কোনো ভিন্নতা নেই। আমাদের লেসনের তৃতীয় বাক্যটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কোনো কিছুর ভালো ইফেক্ট নিয়ে কথা বলতে গেলে আমরা এই বাক্যটা বলতে পারি, this has, এর রয়েছে, আ পজিটিভ ইফেক্ট, একটি ইতিবাচক প্রভাব, অন সোসাইটি, সমাজের উপর। চলুন এটিকে রিফ্রেশ করি। এখানে আ পজিটিভ ইফেক্টের পরিবর্তে আমরা বলেছি আ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট। আমরা কিন্তু প্রায়ই কোনো কিছুর ইতিবাচক দিক আছে এমনটা বলে থাকি, তো তখন কিন্তু আমরা বলতে পারবো আ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট। এখানেও have verb অর্থাৎ হ্যাজ ব্যবহার করা হয়েছে, এখানেও have verb has ব্যবহার করা হয়েছে। অন সোসাইটির কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে এই ফ্রেজটাতে শুধু। এটাকে কিন্তু সুন্দর করে রিফ্রেশ করা হলো। চলুন এই প্রথম বাক্যটাকে আরো একভাবে রিফ্রেশ করি। এখানে আছে হ্যাজ, আর এখানে হ্যাজের পরিবর্তে লিড টু শব্দটা ব্যবহার করেছি। লিড টু মানে হচ্ছে ঘটায় বা ফলাফল হিসেবে নিয়ে আসে। প্রথম বাক্যে ব্যবহার করা হয়েছে আ পজিটিভ ইফেক্ট, আর এখানে বলা হয়েছে পজিটিভ আউটকামস, ইতিবাচক ফলাফল সমূহ। অন সোসাইটির পরিবর্তে এখানে আমরা বলেছি ফর সোসাইটি, আর একটা নতুন শব্দ আনা হয়েছে অ্যাজ এ হোল, যার অর্থ হলো সামগ্রিকভাবে। তো চলেন দেখি পুরো বাক্যের নান্দনিক অর্থটা কিরকম দাঁড়ালো। This lead to positive outcomes, এটি ইতিবাচক ফলাফল নিয়ে আসে ফর সোসাইটি, সমাজের জন্য, অ্যাজ এ হোল, সামগ্রিকভাবে। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই বাক্যটা ব্যবহার করতে পারবো নানান কনটেক্সটে। আমাদের লেসনের 4 নম্বর বাক্যটি হলো there are many reasons for this problem. চলুন এই বাক্যটিকে আমরা রিফ্রেশ করি। There are many reasons, অনেক কারণ আছে, ফর this problem, এই সমস্যার। এই দিস প্রবলেমকে আমরা এই বাক্যের শুরুতেই নিয়ে আসছি। এরপরে বলেছি অ্যারাইজেস, এই সমস্যাটা উদ্ভূত হয়। এখানে ব্যবহার করেছিলাম আর, আর না বলে এখানে অ্যারাইজেস শব্দটা ব্যবহার করছি। পরে আরেকটা শব্দ নিয়ে এসেছি ডিউ টু, ডিউ টু মানে কারণে। আচ্ছা, আমরা জানি রিজনস মানে কারণ। এখানে মেনি বলা আছে, মেনির পরিবর্তে আমরা ব্যবহার করেছি আ নাম্বার অফ ফ্যাক্টরস, অসংখ্য কারণে। আর এখানে বলা হয়েছে মেনি রিজনস। এই বাক্যটার পুরো অর্থ কি দাঁড়ায় তাহলে? This problem arises, এই সমস্যাটা উদ্ভূত হয় due to a number of factors, অসংখ্য কারণে। তো অর্থের কিন্তু প্রথম বাক্য থেকে খুব বেশি ভিন্নতা নেই, কিন্তু এখানে কতগুলো সুন্দর ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে যা ভালো স্কোর পেতে আপনাকে সহযোগিতা করবে। এই বাক্যটিকে চলুন আরো একভাবে রিফ্রেশ করি। প্রথম বাক্যে this problem ছিল, যা এই বাক্যের প্রথমেই আনা হয়েছে। আর মেনি রিজনস, এটিকে পরিবর্তন করে বলা হয়েছে can be attributed to, খুব ভালো একটা ফ্রেজ। মেনি রিজনস, এটাকে চেঞ্জ করে বলা হয়েছে মাল্টিপল ফ্যাক্টরস। বাংলা প্রথম বাক্যের বাংলা মিনিংটা অলরেডি জানেন, এই সমস্যার পেছনে অনেক কারণ আছে। প্রথম বাক্যের বাংলা মিনিংটা আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, আর দ্বিতীয় বাক্যের বাংলা মিনিংটা হলো এই সমস্যার জন্য একাধিক কারণ দায়ী। তো দুটোর মিনিংগত পার্থক্য কিন্তু খুব কম, বাট এই can be attributed to, এটা খুব ভালো একটা ফ্রেজ, এটা আপনারা নানা কনটেক্সটে ব্যবহার করুন। কোনো প্রবলেম নিয়ে কথা বলতে গেলে আপনি বলতে পারেন this problem is increasing, এই সমস্যাটা বাড়ছে ডে বাই ডে, দিনে দিনে। তো চলেন এটাকে আমরা একটু রিফ্রেজ করি। দিস প্রবলেমকে আমরা চেঞ্জ করে বলতে পারি this difficulty, difficulty মানেও কিন্তু সমস্যা। Is increasing, এটাকে আমরা পরিবর্তন করে বলতে পারি is growing, বাড়ছে। ডে বাই ডে, এটাকে পরিবর্তন করে আমরা বলতে পারি ওভার টাইম। তো এই পরিবর্তনগুলো কিন্তু আমরা আনতে পারি এবং রপ্ত করে ফেলতে পারি এবং নানা কনটেক্সটে ব্যবহার করতে পারি। প্রথম এই বাক্যটিকে চলেন আরো একভাবে আমরা একটু পরিবর্তন করি। এখানে দিস প্রবলেমকে বলেছি this issue, issue মানেও হচ্ছে কিন্তু problem. Is increasing day by day, এটাকে চেঞ্জ করে আমরা বলতে পারি is becoming increasingly serious, হয়ে যাচ্ছে ভীষণ মারাত্মক। রিফ্রেশিং এর এই স্কিলটা যদি আপনি নিজে রপ্ত করতে পারেন বা শিখে ফেলতে পারেন, তাহলে কিন্তু ভালো ভোকাবুলারি ব্যবহারের জন্য IELTS পরীক্ষাতে আপনি ভালো স্কোর পেতে পারবেন। আপনার ভেতরেও কিন্তু স্যাটিসফ্যাকশন কাজ করবে। তো আজকের লেসনটা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে পারেন। তাছাড়া আপনারা যদি চান যে কিছু পপুলার লাইন যা সব অ্যাসেতেই ব্যবহার করা যাবে তার রিফ্রেশিং নিয়ে যদি হচ্ছে কোনো লেসন বানাতে হয়, তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ডিয়ার লার্নার্স, একটি ফ্রেজকে নানা ধরনের চার্টে বারবার ব্যবহার করলে আপনার আত্মবিশ্বাস বেড়ে উঠবে এবং ফাইনাল পরীক্ষাতে কিন্তু আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করে ভালো স্কোর অর্জন করতে পারবেন, কারণ আপনার লেখার মধ্যে কোনো এরর থাকবে না। যারা এই পদ্ধতিটা আমার সাথে রপ্ত করতে চাইছেন তারা কিন্তু চাইলে আমার সাথে একটা IELTS writing এর 2 মাসের কোর্স করতে পারেন। এমনিতে নর্মালি কোনো প্রতিষ্ঠানে যখন আপনি কোর্স করতে যান তখন কিন্তু IELTS writing এর পর্যাপ্ত ক্লাস আপনি পান না। 2 মাসের এই কোর্সটাতে আপনি কি কি পাবেন? প্রথমত আপনি টাস্ক 1 এবং টাস্ক 2 এবং ফাউন্ডেশন এবং ভোকাবুলারির জন্য যা যা দরকার তার সবকিছু পাবেন। তো আমরা কোর্সটা পরিচালনা করব রাত 9:30 থেকে 10:30 মানে 11টা পর্যন্ত 1.5 ঘন্টার ক্লাস। আর হচ্ছে ক্লাসটা হচ্ছে আমরা চালু করব সানডে, টিউসডে এবং থার্সডেতে। অলরেডি আমাদের অনেকগুলো স্টুডেন্ট অ্যাডমিটেড আছে, তো আপনারা হচ্ছে স্টার্ট করতে পারেন আমাদের সাথে। কোর্সের ফিটা হচ্ছে ফিক্সড, এই বিষয়টা নিয়ে হচ্ছে আসলে আমরা কোনো কথা বলবো না, কারণ আমরা ফিটা হচ্ছে চেঞ্জ করি না। এবং হচ্ছে আপনারা যোগাযোগের জন্য আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে ক্লাস হবে 3 থেকে 4টি ক্লাস। তো কোর্সের কন্টেন্টটা চলেন আমরা একটু দেখি। টাস্ক 1-এ সব ধরনের চার্ট থাকবে, যেমন pie chart, line graph, bar graph, table এবং হচ্ছে মাল্টিপল চার্ট, সব ধরনের চার্ট থাকবে। আর টাস্ক 2 তে অপিনিয়ন অ্যাসে থাকবে, প্রবলেম সলিউশন অ্যাসে থাকবে, বোথ the views essay থাকবে এবং সব ধরনের অ্যাসে থাকবে যেটা IELTS পরীক্ষাতে আসে। তাছাড়াও IELTS এর জন্য ভোকাবুলারি অত্যন্ত জরুরি, তাই আপনাদেরকে এমন কিছু ফ্রেজেস শেখাবো, যেমন আজকে দুইটা ফ্রেজ শিখেছেন যেটা প্রায় অনেকগুলো গ্রাফের মধ্যে আমরা অ্যাপ্লাই করেছি। তো এই ধরনের কিছু ফ্রেজেস আপনাকে শেখাবো এদের সংখ্যা 100 এর ভেতরে, যেটা আপনাকে সফল হতে অনেক বেশি হেল্প করবে। এবং টপিক বেসড ভোকাবুলারি কিন্তু আপনাদেরকে শেখাবো। তাছাড়াও আইডিয়া কিভাবে জেনারেট করতে হয় তার জন্য আপনাদেরকে একটা বই প্রদান করব। সেন্টেন্সকে কিভাবে জয়েন করতে হয় এই বিষয়গুলো শেখাবো। লং সেন্টেন্সকে কিভাবে বুঝতে হয় এবং লিখতে হয় তা শেখাবো। সো এই কোর্সটা করলে আপনার রাইটিং এর লেভেলটা হচ্ছে খুব ভালো একটা পর্যায়ে পৌঁছে যাবে। যারা আমার লেসনগুলো পছন্দ করেন এবং আজকের লেসনের মতো আরো হচ্ছে লেসন পেতে চান, তারা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও আমার একটা ফেসবুক গ্রুপ আছে, নাম হচ্ছে IELTS Sharif Russel. এই গ্রুপটিতে আপনি যদি যুক্ত হন, প্রতিদিনই আপনি নতুন কিছু জিনিস শিখতে পারবেন এবং আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে পারবেন। ভিডিও লেসনটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা।